প্রিয় চাষি ভাইরা, এই হলো মিনি পুকুরের শিং চাষ। আমি আপনাদের প্রায়ই বলেছি যে আপনারা ছোট পুকুরে অধিক ঘনত্ব চাষ পদ্ধতিতে প্রথম যুক্ত হন, তারপর আস্তে আস্তে বড় করুন। এই যে চাষি ভাই, অত্যন্ত ছোট একটি পুকুর, অর্থাৎ তিন শতক, এই তিন শতক পুকুরে উনি এই অধিক ঘনত্বে মাছটা চাষ করেছেন। আমি হতভম্ব হয়ে গেছি। এই একটি তিন শতক পুকুর, তিন শতক পুকুরে উনি তিরিশ হাজার পোনা চাষে দিয়েছিলেন। এই অধিক ঘনত্ব মাছ চাষটা যত দেখছি তত আশ্চর্য হচ্ছি। এটা সত্যি একটা অভূতপূর্ব। এই এইটুকু জায়গাতে, মাত্র তিন শতক জায়গাতে কি করে এই মাছটা অবস্থান করলো? আমরা কেন ছোট পুকুর নিয়ে চাষ করব? ছোট পুকুরটা পরিচর্যা করতে সহজ, এটাতে রোগবালাইটা সহজে শনাক্ত করা যায় এবং একেবারে হাতের নাগালে থাকে পুকুরটা। আপনার কোন রকম সমস্যা হলে সেটা আপনি সহজে দেখশন করতে পারছেন। ছোট পুকুরটা খুবই অত্যন্ত উপযুক্ত শিং চাষ করার জন্য। আর শিং মাছ চাষটা হচ্ছে আপনার, যেহেতু এটা অধিক ঘনত্বে চাষ করলে ভালো লাভবান হওয়া যাচ্ছে, সেহেতু শুরুটা আপনাকে করতে হবে ছোট পুকুর দিয়ে। ছোট পুকুর দিয়ে শুরু করলে এখান থেকে চাষ পদ্ধতিটা জেনে তারপর আপনি বড় সড়ো পরিসরে শুরু করবেন। তো আমরা মাছ মাপা চলছে, আমরা ওখানে যাব, গিয়ে আপনাদের মাপটা আর একটু দেখাবো। চলুন। এই মাছটাকে আপনি কি ফিট খাইয়েছেন?
এটা হলো নিফুক, একটা ফিড আছে নিফুক, China company.
New Hope China company. হ্যাঁ, আপনার খাবার গেছে টোটাল কত টন?
এই দুই টন, দুই টন।
দুই টন। দুই টন খাবারে পঞ্চাশ মন।
হ্যাঁ,
তাহলে আপনি আশা করছেন চল্লিশ পঁয়তাল্লিশ মন মাছ হতে পারে। তো নিউ হোপ খাবারে কি কেজিতে কেজি মিলবে?
কেজিতে কেজি মিলে যায়, ভালো। হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ বলে বলে মিলে যায়।
অনেক সময় অনেক সময় মিলে যায়। পুকুরের পরিবেশটা ভালো হলে বা পরিচর্যা ভালো হলে মিলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
রোগবালাই হলে তো সাধারণত মাছটা সময়টা পিছিয়ে যায়, সময় বেশি লাগে, খাবার বেশি লাগে,
সময়টা পিছিয়ে যায় অনেক সময়, অ্যান্টিবায়োটিক খাওয়াইলে মাছটা গ্রোথ কমে যায়, একটু সমস্যা দেওয়া দেয় আর কি।
একটু গ্রোথে হ্যাম্পার পড়ে। হুম,
আর একবারে ওই এক চান্সে হইলে যখন ছয় মাসের ভিতরে বেশ উঠে পড়ে, এক চান্সে হইলে, আর না হলে এটা আপনার এই সমস্যা সময় বেশি লাগে, খাবার বেশি লাগে।
এক চান্স হয়ে গেলে একটু একটু সময় বেশি লাগে, খাবারও একটু বেশি লাগে।
যে অনেক মাছ দুদিন যে সমস্যা হয়ে যায়, স্পট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, অ্যান্টিবায়োটিক খাওয়াইলে গ্রোথ কমে যায়, এই কারণে কারণে সমস্যা হয়ে যায়।
হুম হুম প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের আজিজুল ভাইয়ের পুকুর পাড়ে। আপনারা অবগত রয়েছেন, চাপান গ্রামটা হচ্ছে শিং মাছের আতুর ঘর, অর্থাৎ প্রায় প্রতিটি বাড়ি বাড়ি একটা দুটি করে পুকুর রয়েছে অধিক ঘনত্ব শিং চাষের, যার প্রতিবেদন ইতিমধ্যে আপনারা বহু পেয়ে গেছেন। তো আজকের গল্পটা একটু ভিন্ন রকম। আজিজুল ভাই ওনার তিনশত পুকুরে উনি তিরিশ হাজার শিঙে পোনা দিয়েছিলেন। এই মাছটা আজকে হারভেস্টিং করা হচ্ছে। আজিজুল ভাই,
কি ভাই,
আপনার পুকুরটা কত শতক? এটা তিন শতক।
তিন শতক, তিন শতক।
আপনার মা এই মাছটা কতদিন আপনি চাষ করেছেন?
এটা সাড়ে ছয় মাস, ছয় মাস
সাড়ে ছয় থেকে ছয় মাস এরকম হতে পারে।
হইতে পারে।
আপনি এখানে কত হাজার পোনা দিয়েছিলেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। আপনাকে কোনো রোগবালাই হয়েছে পর্যন্ত?
না, কোনো রোগ বালাই হয় না, ফালার পরে কোনো রোগ বালাই হয় না, না কোনো রোগ বালাই হয় না।
কোনো রোগবালাই হয় নাই। এখন এই যে আপনি তিন শতক জায়গাতে তিরিশ হাজার পোনা দিয়ে চাষ করলেন, এরকম পুকুর আপনাদের অঞ্চলে আরো আছে কি?
অনেক ছোট ছোট পুকুর।
ছোট ছোট পুকুর, অর্থাৎ বাড়ির আঙিনা, যার যতটুকু জায়গা আছে ততটুকু থেকে মাছটা চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ করছে।
আপনার টোটাল কত মন খাবার গেছে পুকুরে?
এর মধ্যে বাউন্ন মন কভার গেছে, পঞ্চাশ থেকে বাউন্ন মন,
কি পরিমাণে মাছ হতে পারে?
হ্যাঁ পঁচল্লিশ থেকে পঞ্চাশ মন মাছ আইডিয়া টার্গেট।
টার্গেট আপনার খরচ কত?
এই দুই লাখ টাকার কিছু উপরে, কিছু উপরে,
দুই লাখের কিছু উপরে। তো বিক্রি আসতে পারে কেমন?
সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ না? মাছটা তো আপনার অনেক বড় হয়েছে, ছোট বড় একেবারেই কম।
হ্যাঁ, অনেক বড় হয়ে। হ্যাঁ
এখন এই আজকে তো সব মাছ দিয়ে দিবেন, আজকে সব নিয়ে যাবে।
হ্যাঁ, সব মাছ পিছিয়ে পিছিয়ে সব পিছিয়ে।
প্রিয় চাষি ভাইরা, অধিক ঘনত্ব শিং চাষের সবচেয়ে তৃপ্তিটা হচ্ছে যখন আপনি ছোট পুকুরে চাষটা করবেন। ছোট পুকুরে চাষ করলে এটা পরিচর্যা করা সহজ, এটাতে খুব সহজে রোগবালাই হয় না, এটা একেবারে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত থাকে। আর যখন আপনি বড় পরিসরে শুরু করতে যাবেন তখন এটাতে রোগবালাই বেশি হবে, ঠিকমতো খাবার পৌঁছাতে পারবেন না, ঠিকমতো ওষুধ ওষুধ আপনি মাঝখানে পৌঁছাতে পারবেন না, সেক্ষেত্রে বিভিন্ন রকমের জটিলতা রয়েছে। যদি ছোট পুকুর হয় তাহলে এখান থেকে আপনি সফলতার সম্ভাবনাটা শতভাগ থাকে। শুধুমাত্র পরিচর্যা, আর কিচ্ছু নয়। এটা আপনার জানতে হবে, না জেনে আপনি চাষ করতে পারবেন না। বাবুল ভাই, মাছটা তো আপনি কিনছেন তাই না?
হ্যাঁ ভাই, জি।
মাছটা কি দর কিনলেন?
মাছটা কিনছি পনেরো টাকায়,
কত করে মন?
এটা হলো এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুশো টাকা, পনেরো টাকা কেজি না?
পনেরো টাকা কেজি।
মাছটা কি পনেরো কেজি হবে?
না, পনেরোর নিচে থাকবে।
কাউন্ট করেছেন?
হ্যাঁ, কাউন্ট করে যাচ্ছি, তেরোটায় এসে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন এই মাছটা আপনার কত মন টার্গেট দিয়েছে চাষি?
শাসি পঁচল্লিশ থেকে পঞ্চাশ।
পঁচিশ থেকে পঞ্চাশ মন।
জি, বেশি বেশ কমই।
আপনি এরপরে কি প্ল্যান রয়েছে আপনার, পরিকল্পনা কি?
পরিকল্পনা আবার ছাড়বো, তখন তিরিশটা ছিল, এখন চল্লিশ ছাড়বো, দশ হাজার বসিয়ে দিব শীতকালে ছাড়ে দিব।
দশ হাজার বেশি দিবেন? আপনার পোনা পোনা রেডি আছে না?
হ্যাঁ, পনেরো রেডি আছে, কিছুদিন মানে ছাড়ে দিব, চার পাঁচ দিন
বাহ,
তিনটা চুন টুন দিয়া জীবন মুক্ত করে ছাড়ে দিব।
আপনার জন্য দোয়া করি, হ্যাঁ, পরবর্তী বেচটা আপনার ভালো হোক।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালোই আশা করি।
হ্যাঁ, আর চাষি ভাইয়েরা যদি কোনো পরামর্শের জন্য ফোন করে যোগাযোগ করে, একটু আন্তরিকভাবে একটু সহায়তা সবাইকে করবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হুম, এই অধিক ঘনত্ব চাষটা বাংলাদেশের অন্যান্য জেলায় হচ্ছে না, বেশিরভাগ আমাদের ময়মনসিংহ বিভিন্ন জেলায় উপজেলায় হচ্ছে চাষটা।
হ্যাঁ হ্যাঁ
সেহেতু এই চাষ পদ্ধতি জানার জন্য অনেকেই খুব চেষ্টা করছেন, কিন্তু আপনাকে মাঠ পর্যায়ে এসে চাষ পদ্ধতি জানতে হবে। আপনি আপনার এলাকায় থেকে এই চাষ পদ্ধতি জানতে পারবেন না, আপনাকে মাঠ পর্যায়ে এসে হাতে কলমে এর পদ্ধতিটা শিখতে হবে, তা না হলে এটা শেখা সম্ভব না।
হুম না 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 না,
এটা এই শিং মাছ চাষটা লাভের সম্ভাবনাটা যেরকম বেশি, ঝুঁকিটাও ঠিক সেরকম, অনেক ঝুঁকি।
হ্যাঁ অনেক ওখানে
এই জন্য আপনাকে চাষ পদ্ধতি না জেনে এটাতে যুক্ত হওয়া ঠিক হবে না।
না না।
সুপ্রিয় চাষি ভাইরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্তই। আজকের প্রতিবেদনটি দেখে এখান থেকে আপনাদের চাষ ক্ষেত্রে যদি কোনো উপকারে আসে বা আপনাদের অনুপ্রাণিত করে, তাহলেই আমার চেষ্টা সার্থক, আমার পরিশ্রম সফল। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।